এটাকে আমি বলবো দুইটি জায়গায় দুই দিকে বিরাট বড় বিশ্বাসঘাতকতা। একটা হচ্ছে জনগণের সাথে প্রতারণা, আর একটা হচ্ছে ধর্মের অবমাননা, দুটো একসাথে।
আচ্ছা।
জনগণের কাছে প্রতারণা করা হচ্ছে ধর্মের মোড়ক দিয়ে। এটি একটি বড় নৈতিক অপরাধ এবং আমি বিশ্বাস করি এটা বড় ধরনের ধর্মীয় অপরাধ হবে।
আচ্ছা।
কারণ ছোটবেলা থেকে তো আমরা তো কোরআন পড়েছি, হাদিস পড়েছি, সবকিছুই পড়ছি, আমরা পারিবারিকভাবে পড়ছি, আমরা নয় মাদ্রাসা পড়ে নাই, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু পরিবার তো আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমরা তো পড়েছি। এটা তো সবার জন্য, এটা তো কারো বলা নাই যে এই সার্টিফিকেট থাকলে পড়তে পারবা, এই সার্টিফিকেট থাকলে পড়তে পারবা না, এমন তো বলা নাই, সেটা আমরা পড়েছি। আমরা তো কোথাও এই বিষয়গুলো খুঁজে পাই নাই আর কি, এই খুঁজে পাই নাই। বরঞ্চ আমরা এটা পেয়েছি যে আপনি প্রার্থনা করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি রোজা করবেন শুধুমাত্র আল্লাহর জন্য, পাবলিককে দেখানোর জন্য না, পাবলিকের ভোটের জন্য না। যদি পাবলিকের ভোটের জন্য কেউ নামাজ পড়ে, পাবলিকের ভোটের জন্য কেউ ধর্মকে ব্যবহার করে, তাহলে ওটা শিরক। এটা তো আমরা শিখেছি। আমি চ্যালেঞ্জ যাচ্ছি, এই কথা আমি ভুল বলেছি কিনা, যদি ভুল বলে থাকি আমি sorry বলবো, বাট আমি বিশ্বাস করি, আমি যতটুকু পড়েছি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝি তারা এটা হচ্ছে ধর্মীয়ভাবে অপরাধ করছে।
না না, you are right, you are right.
এবং আপনি আজকে যদি আসি ব্লাসফেমির কাছে আসি, তো এটা নিঃসন্দেহে ব্লাসফেমি, যে বলছে যে হচ্ছে যে বিড়ি টান দিয়েও যদি হচ্ছে গিয়ে আপনি হলো গিয়ে দাঁড়িপাল্লায় ভোট চান, আল্লাহ মাফ করে দিবে, কোথার থেকে পাওয়া গেল?
দাঁড়িপাল্লায় ভোট দেন,
এটা নিঃসন্দেহে ধর্মের অপব্যাখ্যা এবং ধর্মকে বিকৃত করা হয়েছে এবং ধর্মকে অবমাননা করা হয়েছে।
ধর্মের বিকৃতি। জি।